হ্যাঁ, অন্যায়ের বিরুদ্ধে বিশ্বব্যাপী আজ জ্বলছে প্রতিবাদের আগুন। কারণ অন্যায় যে করে আর অন্যায় যে সহে, তব ঘৃণা তারে যেন তৃণ সমদহে।
He who commits wrong or condones the same, may your contempt singe like a reed in flame.
আমরা বাঙালি জাতি সরব, আর বিশেষত অন্যায়ের প্রতিবাদে মুখর হতে আমরা আরো বেশি সরব।
rg kar medical কলেজে কর্তব্যরতা মহিলা ডাক্তারের ওপর ধর্ষণ, অমানসিক অত্যাচার ও খুনের প্রতিবাদে আজ উত্তাল বাংলা তথা গোটা পৃথিবী।
সেই প্রতিবাদে আমরা প্রবাসী বাঙালিরাও পিছিয়ে নেই। তাই বিশ্বের প্রায় 100-র কাছাকাছি শহরে আগামী 8ই সেপ্টেম্বর গ্লোবাল প্রোটেস্ট বা বিশ্বব্যাপী প্রতিবাদে সামিল হবেন হাজার হাজার মানুষ।
England, Ireland, Australia, New Zealand, Japan, America, Canada, Switzerland, Germany, Netherlands, Sweden, check Republic, Spain, Tanzania, Zambia, South Africa সহ পৃথিবীর বিভিন্ন দেশের বিভিন্ন প্রান্তের অগণিত মানুষ সামিল হবেন এই প্রতিবাদে।
সমস্ত শুভবুদ্ধি এবং বিবেকবান মানুষকে প্রতিবাদে সামিল হবার আর্জি জানাই। আসুন জাতি, ধর্ম, দলমত নির্বিশেষে সকলে সামিল হই এই অন্যায়ের প্রতিবাদে, গর্জে উঠি ন্যায় বিচারের দাবিতে।
রাত জাগো বিশ্ব, রাত জাগো চাঁদ, পথ জুড়ে থাক শুধুই প্রতিবাদ।
আমার প্রতিবাদের ভাষা, আমার প্রতিরোধের আগুন, দ্বিগুণ জলে যেন দ্বিগুণ দারুণ প্রতিশোধে করে চূর্ণ ছিন্ন ভিন্ন শত ষড়যন্ত্রের জাল যেন।
আনে মুক্তি, আলো আনে,
আনে লক্ষ্য শত প্রাণে, শত লক্ষ কোটি প্রাণে। আমার প্রতিবাদের ভাষা, আমার প্রতিরোধের আগুন।
সবার গলা, সবার স্বর, RG Kar, RG Kar.
Do join on 8th of September, Sunday, 5 p.m. your local time, and be a part of this global protest. We want justice.
We want justice.
এ ব্যথা আমার নয় শুধু।
বন্ধুরা, অভয়ের জাস্টিসের দাবিতে আমরা যারা লড়াই করছি, জাস্টিসটা নিয়েই ছাড়বো ভাবছি, তার মধ্যে সবথেকে বোধহয় এফেক্টিভ স্টেপ এটাই হতে চলেছে। শুনলেন, আমার এক প্রবাসী দর্শক অস্ট্রেলিয়ার মেলবোর্ন থেকে তিনি আমাকে এই ভিডিওটা পাঠিয়েছেন এবং এটা যারা প্রবাসী বাঙালিরা আছেন তারা বিশ্বের সমস্ত দেশে, মানে যেখানে যেখানে প্রতিবাদ করছেন, প্রায় 100টি শহরে, পৃথিবীর 100টি দেশের 100টি শহরে এই প্রতিবাদ হবে এবং সেই সব শহরে তারা এটাকে জিঙ্গেল বানিয়ে তারা কিন্তু রেডিওতে প্রচার করবেন। আপনারা জানেন বিদেশে যারা থাকেন তারা অফিস যাওয়ার সময় বা ট্রান্সপোর্টের সময় রেডিওটা খুব শোনেন, সুতরাং সেখানে রেডিওতে হবে এবং আরও বেশি বেশি কণ্ঠস্বর সেখানে কিন্তু একত্রিত করার চেষ্টা করা হচ্ছে। এবার আপনারা বলবেন যে আমরা তো kolkata র রাস্তায়, গোটা বাংলার রাস্তায় এর প্রতিবাদ দেখছি, ভারতবর্ষের বিভিন্ন প্রান্তে দেখছি, কিন্তু এই আন্তর্জাতিক ক্ষেত্রে প্রবাসী বাঙালি তারা সংখ্যায় ঠিক কতজন হবে আর তার ঠিক কতখানি এফেক্ট হবে, যেটাকে ঐতিহাসিক বলা হচ্ছে এবং যার জন্য supreme court এর প্রধান বিচারপতি স্বয়ং dy chandrachud তিনি অবধি চাপে থাকবেন বলে এই ধরনের কথা বলছেন। অবশ্যই তার ব্যাখ্যা করব, শেষ অবধি শুনুন এই প্রতিবেদন। নমস্কার, প্রিয় বন্ধু মিডিয়ায় আপনাদের স্বাগত এবং আপনারা দেখছেন প্রিয় বন্ধু বাংলা, সত্যের সন্ধানে সর্বদা আমি suddhasil. বন্ধুরা, কেন মনে করা হচ্ছে যে এইটাকেই সবথেকে বড় পদক্ষেপ বা অত্যন্ত এফেক্টিভ পদক্ষেপ, সেটা আপনাদের বলি। দেখুন, এই ঘটনা kolkata শহরে ঘটেছে এবং যেভাবে মেডিকেল ফ্র্যাটার্নিটির মধ্যে এই ঘটনা ঘটেছে তাতে কিন্তু শিহরিত গোটা বিশ্ব। আপনারা জানেন পৃথিবীর বিভিন্ন দেশের মেডিকেল অ্যাসোসিয়েশন তারা কিন্তু এর প্রতিবাদ জানিয়েছে, এর জন্য তারা কিন্তু কন্ডেম করেছেন পুরো ব্যাপারটার, এবং এটা সারা বিশ্বে আজকে চর্চিত বিষয় হয়ে গেছে, শুধুমাত্র আর এটা পশ্চিমবঙ্গ বা ভারতের গণ্ডির মধ্যে আবদ্ধ নেই। এখন এখানে যে বিচার প্রক্রিয়া চলছে, যে তদন্ত প্রক্রিয়া চলছে, সেই নিয়ে আমাদের মধ্যে একাধিক ক্ষোভ রয়েছে, একাধিক প্রশ্ন রয়েছে। প্রাথমিকভাবে এই রাজ্য সরকার, প্রশাসন, এখানকার পুলিশ, তারা যেভাবে তদন্তটা করেছে, পুরো জিনিসটাকে ধামাচাপা দিতে চেয়েছে, প্রকৃত অপরাধীদের আড়াল করতে চেয়েছে, বাবা মায়ের মুখ ঘুষ দিয়ে বন্ধ করতে চেয়েছে, এই ধরনের বিস্ফোরক অভিযোগ উঠেছে। এবং সেই জায়গা থেকে স্থানীয় প্রশাসনের হাত থেকে সরিয়ে এই কেস দেওয়া হয়েছে সিবিআইয়ের হাতে, যারা এটা কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা হিসেবে তদন্ত করবেন, এবং বিচারের ভার স্বয়ং দেশের সর্বোচ্চ আদালত তারা নিজেদের হাতে তুলে নিয়েছেন। এখন প্রশ্নটা হচ্ছে, এরা এই তদন্তকারী সংস্থাই হোক বা বিচার ব্যবস্থাই হোক, তারা কি কাজটা সঠিকভাবে করছেন? এই প্রশ্ন কিন্তু মানুষের মনে জাগতে শুরু করে দিয়েছে। হয়তো তারা সঠিক কাজ করছেন, কিন্তু মানুষ বড় বেশি অধৈর্য হয়ে যাচ্ছে, কেননা ঘটনা ঘটার পর অনেকটা দিন কেটে গেছে এবং এখনও অবধি যে জাস্টিসের খোঁজ আমরা করছি, যে অপরাধীদের খোঁজ আমরা করছি, সেই অপরাধীদের দিকে এগোনোর কোনো রকম ইঙ্গিত তদন্তকারী সংস্থার তরফ থেকে পাওয়া যাচ্ছে না। আবার অন্যদিকে supreme court, যাদের উপর সুবিচারের জন্য মানুষের সবথেকে বেশি আস্থা, তারা গিয়ে যেভাবে সময়টা ডিলে করছেন, তাতেও সেখানে প্রশ্ন উঠছে, তারা কি কোথাও গিয়ে প্রভাবিত, কোথাও গিয়ে যারা প্রকৃত অপরাধী সেই অপরাধীরা শাস্তির ব্যবস্থা করবেন না? এই প্রশ্ন কিন্তু উঠতে শুরু করেছে। হয়তো অমূলক, এখনই তোলা এটা উচিত নয়, কিন্তু মানুষ বড় বেশি অধৈর্য হয়ে পড়ছে। এবার যে জায়গাটা তৈরি হলো, যেটা আন্তর্জাতিক ক্ষেত্রে যখন এটা নিয়ে প্রতিবাদ হচ্ছে, একদিকে তো মেডিকেল অ্যাসোসিয়েশন সমস্ত দেশেরই প্রায় এটার প্রতিবাদ করেছেন, ফলে সমস্ত আন্তর্জাতিক ক্ষেত্রে এই ঘটনা কিন্তু আননোন নয়। আমাদের আরজিকর কাণ্ড, আমাদের অভয়া বোনের কথা গোটা বিশ্ব জেনে গেছে। এইবার সেইখানে আমরা এই বাংলায়, এই kolkata য় বা এই দেশের মধ্যে যেটাই করি না কেন, যে প্রতিবাদটাই করি না কেন, সেটা আন্তর্জাতিক ক্ষেত্রে কতখানি রিফ্লেক্ট হবে সেটা প্রশ্ন। দেশের মধ্যে আন্দোলিত হবে, রাজ্যের মধ্যে আন্দোলিত হবে, কিন্তু আন্তর্জাতিক ক্ষেত্রে সেটা আন্দোলিত হওয়ার চান্সটা কম। কিন্তু এই প্রবাসী ভাই বোন, দাদা দিদি, মা বাবা যারাই রয়েছেন, কাকা জ্যাঠা, তারা যে প্রতিবাদটা করছেন, প্রত্যেকটা দেশের কিন্তু এই জায়গাটা নোটিফাইড হবে যে হ্যাঁ, এটা নিয়ে আমরা কন্ডেম করেছিলাম, এটা নিয়ে আমরা আগে কথা বলেছিলাম, প্রতিবাদ করেছিলাম, কিন্তু এই প্রতিবাদ এখনও সেখানকার মানুষ যারা এই দেশে আছে এখনও কেন প্রতিবাদ করছেন? এই যে জায়গাটা আন্তর্জাতিক ক্ষেত্রে নোটিসড হবে, তার ফলে এই চাপটা কিন্তু সর্বভারতীয় ক্ষেত্রে আসবে, অর্থাৎ বিশ্ব থেকে চাপটা কেন্দ্রীয় সরকারের উপর আসবে যে তোমরা কি করছো, মানুষ এটার প্রতিবাদ এখনো করে যাচ্ছে, জাস্টিস কেন হচ্ছে না, we want justice এখনো মানুষের মুখে কেন আসছে? এই চাপটা আন্তর্জাতিক যে আইনের পরিসীমা রয়েছে বা আইনের ক্ষেত্র রয়েছে, সেইখান থেকে সুপ্রিম কোর্টের উপরেও আসবে যে সাধারণ মানুষ, তোমার দেশের মানুষ এই দেশে এসে যারা রয়েছেন তারা বলছেন we want justice, তাহলে তোমরা কি জাস্টিসের ব্যবস্থা করতে পারছো না? এই চাপ যদি হয় তাহলে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা বা supreme court তারা কিন্তু সুবিচারটা করতে বাধ্য থাকবেন। অর্থাৎ একটা রাজ্যের অভ্যন্তরে চাপ যেরকম হাইকোর্টকে প্রভাবিত করে, একটা দেশের অভ্যন্তরে চাপ যেরকম সুপ্রিম কোর্টকে কিছুটা হলেও চাপে রাখে, যখন আন্তর্জাতিক মহলের চাপ হবে তখন কিন্তু সামগ্রিকভাবে সকলেই অত্যন্ত অত্যন্ত চাপে থাকবেন। এবং তার ফলে এটা টাইমিংটাও খুব ভালো বেছে নেওয়া হয়েছে 8 সেপ্টেম্বর, যেখানে পশ্চিমবঙ্গে ডাক দেওয়া হয়েছে, রাত জাগার কথা বলা হয়েছে, আবার নারীরা রাস্তায় নামবেন, সেখানে রাত দখলের কথা বলা হয়েছে। সেখানে আন্তর্জাতিক ক্ষেত্রেও ভারতের সীমানার বাইরেও স্থানীয় সময় বিকেল 5টার সময় এই প্রতিবাদটা হবে। উইকেন্ড, সেখানে এই প্রতিবাদ হচ্ছে, সেখানকার মানুষ নোটিশ করবেন, সেখানকার সরকার নোটিশ করবেন। এবং এই জিনিস যদি হয়, সেটা আন্তর্জাতিক আদালতই হোক, রাষ্ট্রসংঘই হোক, রাষ্ট্রপুঞ্জ, সকলেরই কিন্তু এটা একটা দৃষ্টি আকর্ষণ অবশ্যই করে করবে। এবং সেখানে যখন দৃষ্টি আকর্ষণ করবে, কেউ বা কারা যদি প্রভাবিত হয়ে সামান্যতম গাফিলতি করার চেষ্টা করেন, সেই জায়গাটা কিন্তু চাপ আছে। কারণ আন্তর্জাতিক মহল যখন প্রশ্ন তুলতে শুরু করবে যে এখনও তোমার দেশের মানুষ we want justice করে যাচ্ছে কেন, কেন এই জাস্টিসের ব্যবস্থাটা করতে পারছো না, আন্তর্জাতিক ক্ষেত্রে সেই জায়গাটার জবাব দেওয়া কিন্তু খুব মুশকিল। সেটা কেন্দ্রীয় সরকারের ক্ষেত্রেই হোক বা যারা সুপ্রিম কোর্টের শীর্ষে বসে আছে তাদের ক্ষেত্রেই হোক। ফলে এই প্রবাসীরা যে দেশের থেকে এত দূরেও দেশের মাটির টানটা ভোলেননি, আমাদের বোনের কষ্ট যন্ত্রণাটা ভোলেননি এবং তার জন্য লড়াইটা তারা তাদের মতো করে সেইখানে করছেন, সেটা কিন্তু সামগ্রিকভাবে সারা পশ্চিমবঙ্গ, সারা ভারতবর্ষ যে লড়াইটা করছে সেটাকে আরও বেশি জোরদার করে দিল। এবং এই আন্তর্জাতিক মহল, আন্তর্জাতিক ক্ষেত্রের চাপ নিশ্চিতভাবে 9 তারিখ যখন বিচারপতিরা ইজলাসে বসবেন তারা এটাকে ফিল করবেন। তার ফলে যে কথা এখনই উঠে গেছে, হয়তো সেখানে কিছু ভুলচুক ছিল, হয়তো সেখানে আনইনটেনশনাল কিছু ছিল, কিন্তু মানুষ সেটা বিশ্বাস করতে আর পারছে না। ফলে মানুষের বিশ্বাস ফিরিয়ে আনাটাও কিন্তু কেন্দ্রীয় সরকার এবং সুপ্রিম কোর্টের অন্যতম দায়িত্বের মধ্যে পড়ে। সেই জায়গাটা মাথায় রেখেই কি তারা সুবিচারটা করবেন এবং নিশ্চিত করবেন জাস্টিস, যে জাস্টিসের দাবি মানুষ করছেন। আবারও বলছি, আরজিকর কাণ্ড শুধুমাত্র একটা ধর্ষণ বা খুনের মামলা নয়, বৃহত্তর পরিষদ এবং অত্যন্ত উচ্চমানের প্রভাবশালীরা যুক্ত আছে এই ঘটনায়। বিভিন্নভাবে যেভাবে তথ্য প্রমাণ লোপাটের চেষ্টা করা হয়েছে, যেভাবে নির্যাতিতার পরিবারকে ভয় দেখানো, প্রভাবিত করার চেষ্টা করা হয়েছে, যেভাবে তদন্তটাকে প্রথম থেকে এই দিকে ঘুরিয়ে দেওয়া, বিভিন্ন দিকে ঘুরিয়ে দেওয়ার চেষ্টা করা হয়েছে, সেই জায়গা থেকে নিশ্চিত হয়ে গেছে। ফলে সেই সর্বোচ্চ স্তরের প্রভাবশালীদের ধরার ব্যবস্থা করতে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা এবং supreme court ডেফিনেটলি বাধ্য থাকবে। এই আন্তর্জাতিক মহলের চাপটা অত্যন্ত জরুরি ছিল, যেটা আমাদের এই প্রবাসী বন্ধুরা, প্রবাসী ভাইয়েরা, বোনেরা, দিদিরা, তারা কিন্তু ব্যবস্থাটা করেছেন। কি বলবেন বন্ধুরা, সেদিনকে এই বিশ্বব্যাপী এই যে প্রতিবাদের ঝড়টা উঠবে আমাদের অভয়ের জন্য, আমাদের বোনটার জন্য, এবং সেই চাপের ফলে, আন্তর্জাতিক ক্ষেত্রে চাপের ফলে supreme court আরও কঠিন এবং কঠোরভাবে, আরও ক্লোজলি মনিটর করে এই তদন্তকে এক্সিকিউট করিয়ে প্রকৃত অপরাধীদের শাস্তির ব্যবস্থা করতে পারবে? এই আন্তর্জাতিক চাপটার কি সত্যিই দরকার ছিল না এই মামলাটার ক্ষেত্রে অন্তত? উত্তরটা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এখনকার মতো এখানেই শেষ করলাম, ফেরত আসছি নতুন প্রতিবেদন নিয়ে খুব তাড়াতাড়ি। ভালো থাকবেন, সাথে থাকবেন, পাশে থাকবেন। নমস্কার।